রাজধানীর শ্যামলী লিংক রোডে অবস্থিত Dhaka Pain Physiotherapy and Rehabilitation Centre DPRC হাসপাতাল দীর্ঘ ২০ বছর ধরে সারা দেশের রোগীদের বিশ্বস্ততার সঙ্গে চিকিৎসা সেবা দিয়ে আসছে। হাসপাতালটির কর্ণধার ডাক্তার শফিউল্লাহ প্রধান বলেন,
আমাদের আসলে স্পেসিফিক চিকিৎসা আমরা করি, যেটা আমরা বিশেষায়িত চিকিৎসা সেন্টার। আমাদের এখানে যে চিকিৎসার মান আমরা যেটা ডিপিআরসিতে করে থাকি রিহ্যাবিলিটেশন, এইটা অন্য জায়গার চেয়ে অনেক উন্নত আলহামদুলিল্লাহ। প্লাস চিকিৎসা খরচ অনেক কম। আমাদের কিন্তু এখন বাংলাদেশি রুগী তো যাওয়া দূরের কথা, আমাদের উল্টা বিদেশ থেকে রুগী আসে। এই আমেরিকার থেকে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, আর্থ্রাইটিস, প্যারালাইসিস, স্ট্রোক রুগী ওখানে চিকিৎসা না করে আমাদের কাছে চলে আসতেছে। রুগীদের এবং সরকারের প্রতি বলবো যে আমরা এই বাত ব্যথা, প্যারালাইসিস, ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় আলহামদুলিল্লাহ আমাদের রিসার্চ ওয়ার্ক আছে, আমাদের রুগী রিভিউ আছে, আমরা সাফল্য অর্জন করতে পেরেছি এবং আমাদের এই সাফল্য যেন আমরা আরও ধরে রাখতে পারি, আমাদের এই সেবা প্রতিষ্ঠানকে আরও বড় করতে পারি এবং এই জাতীয় চিকিৎসা যেন আমরা সারা বিশ্বে আরও ছড়িয়ে দিতে পারি, সেই জন্য আমাদের সকল রুগীদেরকে বিদেশে না গিয়ে আমাদের চিকিৎসা ব্যবস্থা তারা নিতে পারে।
ডিপিআরসি হাসপাতালে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, হিপ জয়েন্টের সমস্যা, হার্ট স্ট্রোক, প্যারালাইসিস সহ জটিল রোগের উন্নত ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়। শুধু দেশ নয়, ভারত, নেপাল, সৌদি আরব, দুবাই, কাতার, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা থেকেও রোগীরা এখানে চিকিৎসা নিতে আসছেন। বর্তমানে অনেক রোগী বিদেশে না গিয়ে এখানেই আস্থার সাথে চিকিৎসা নিচ্ছেন।
আমি একজন সৌদি প্রবাসী। সৌদি আরবে অনেক ডাক্তার দেখাইছি, ওনারা বলছিল অপারেশনের জন্য। আমি সেই জন্য অপারেশন সৌদি আরব করি নাই। স্যারের পরামর্শ অনুযায়ী এখানে ভর্তি হয়েছি, মোটামুটি অনেকটা ভালো।